অধিনায়ক থেকে ছাঁটাই করার জবাব এবার সেঞ্চুরি করেই বিসিবিকে জবাব দিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাই তো ম্যাচ জিতে এবার মুখ খুললেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক থেকে ছাঁটাই করার পর তার অভিজ্ঞতাও জানিয়েছেন এই খেলোয়াড়। প্রসঙ্গত, চলতি বছরের জুন মাসে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ শেষে টেস্ট অধিনায়কত্ব ছেড়েছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরুর আগে আবারও লাল বলের নেতৃত্বে ফিরেছেন তিনি। আর নেতৃত্বে ফিরেই ব্যাট হাতেও জ্বলে উঠলেন। সিলেটে পেয়েছেন সেঞ্চুরির দেখা। অধিনায়কত্ব ফিরিয়ে পেয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। তাই তো ম্যাচে জিতে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার ভিতরে একবারের জন্য মনে হয়নি আমি ক্যাপ্টেন হিসেবে খেলছি। চিন্তা করি যে কিভাবে একজন ব্যাটার হিসেবে অবদান রাখতে পারি, ওটাই আসল ফোকাস ছিল আমার। আর যখন ফিল্ডিংয়ে থাকি তখন আমি ক্যাপ্টেন হিসাবে আমার যে দায়িত্বগুলো আছে সেগুলোর দিকে চেষ্টা করি। অধিনায়কত্ব হারিয়ে কেমন সময় কাটিয়েছিলেন সে ব্যাপারে তিনি বলতে গিয়ে বলেন, প্রথম দিন কিছুটা কঠিন ছিল আমার জন্য, তারপরেও অনেকটা রিল্যাক্সে গিয়েছিলাম, এনজয় করেছি, নিজেকে সময় দিয়েছি, পাশাপাশি ফ্যামিলিকেও সময় দিয়েছি। দক্ষতার দিকে নিজেকে আরও শানিত করেছি কিভাবে ক্রিকেটটা ভালো খেলতে পারি। সাংবাদিকের আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মনে করি এটা মাত্র আমার শুরু হয়েছে, এখনও লম্বা সময় যাওয়ার বাকি। ভালো স্টার্ট হয়েছে আমি মনে করি। আমি সবসময় যেটা বলি যে আমি ব্যাটিংয়ের জন্য একজন ব্যাটসম্যান হিসেবে খেলতেই পছন্দ করি। অধিনায়ক হিসেবে দ্বিতীয়বারের মতো দায়িত্ব নেওয়া নাজমুল হোসেন শান্তকে আপনি কিভাবে দেখছেন? বিসিবির এমন সিদ্ধান্তকে যদি সঠিক বলে মনে হয় তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।